ঢাকার রাজনীতিতে নতুন করে উত্তেজনা। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদিকে ফিল্মি স্টাইলে গুলি করার ঘটনায় এবার সামনে আসছে ভয়ঙ্কর ও চাঞ্চল্যকর তথ্য। এই হত্যা চেষ্টার পেছনে কারা ছিল এবং কোথা থেকে দেওয়া হয়েছে নির্দেশ, তদন্তে বেরিয়ে আসছে বিস্ফোরক ইঙ্গিত। একাধিক গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী, ভারতে অবস্থানরত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের পরিকল্পনায় ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়। কিলিং মিশনের মূল দুই সন্দেহভাজন যুবলীগ নেতা শেখ মোহাম্মদ আলমগীর হোসেন ও ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ঘটনার পর ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যায় বলে গোয়েন্দারা নিশ্চিত করেছেন। ডিএমপির গোয়েন্দা বিভাগ জানায়, ঘটনার সময় বাইকে থাকা আলমগীরের ঘনিষ্ঠ দুই সহযোগী মোহাম্মদ মিলন ও হাবিবুর রহমান হাবিবকে হেমায়েতপুরের যাদুরচর এলাকা থেকে আটক করা হয়েছে। তদন্তে দেখা গেছে, ঘটনার দিন আলমগীর ও এই দুজনের মধ্যে শতাধিকবার ফোনালাপ হয়। ডিজিটাল কল রেকর্ড হত্যাচেষ্টার পরিকল্পনার জোরালো প্রমাণ হিসেবে ধরা হচ্ছে। তদন্তে আরও উঠে এসেছে আরও ভয়ঙ্কর তথ্য। ফয়সাল করিম মাসুদ গুলির আগে আগারগাঁওয়ের একটি বাসায় মারিয়া উরফে হ্যাপি নামের এক নারীর সঙ্গে বসবাস করতেন। ওই নারীকে হেফাজতে নিয়ে গোয়েন্দারা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। ঘটনার আগের দিন ফয়সাল তাকে বলেন, আগামীকাল এমন কিছু হবে যাতে পুরো দেশ কেঁপে উঠবে। গোয়েন্দারা বলছেন, এই ঘটনার তদন্তে কেঁচো খুঁজতে সাপ বেরিয়ে আসতে পারে। হাদির ঘনিষ্ঠ কয়েকজনকেও সন্দেহের তালিকায় রাখা হয়েছে। পরিকল্পিতভাবে সিসিটিভি অকার্যকর করা হয়েছিল বলেও ধারণা করা হচ্ছে।